বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী সবাইকে চা দেয়। এরপরেই কমলিনী বলে, আজ দিদিভাই স্কুলে যায়নি, ঘরে চুপচাপ বসে আছে, মন খারাপ করে আছে, গুমড়ে গুমড়ে কাঁদছে। কথাটা শুনেই লক্ষ্মী বলে, কেন? বড় ঠাম্মি বলে, কারণ কি তুই জানিস না? কাল থেকেই তো কুর্চির মন ভালো নেই। তখনই মিঠি বলে, মা, পিসেমশাই এলো তাই জন্য কি পিসিমণির মন খারাপ? কমলিনী বলে, হুম। তখনই স্বতন্ত্র বলে, আমার মনে হয় কুর্চিকে একলা থাকতে দেওয়া উচিত। বড় ঠাম্মি বলে, কেন একলা কেন থাকতে দেবে? এখন যদি ওকে একলা থাকতে দাও, ও তো আরও বেশি গুমড়ে গুমড়ে কাঁদবে। তার থেকে বরং ওর সাথে কথা বলা উচিত, জানতে চাওয়া উচিত ও কি চায়, ও কি ছেলের বিয়েতে যেতে চায় কি না। তখনই লক্ষ্মী বলে, গিয়ে বা কী করবে, সেই তো আবারও ওকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে। স্বতন্ত্র বলে, ইয়ার কি হচ্ছে নাকি? হ্যাঁ, কোনো কারণ নেই, কিচ্ছু নেই, মেয়েটাকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এতগুলো বছর নিজেদের কাছ থেকে সরিয়ে রেখেছে, আর আজ যখন তাদের নিজেদের প্রয়োজন তখন আবারও মেয়েটাকে ডেকে নিচ্ছে। এটা কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? কোনো কারণ নেই, অকারণে শুধুমাত্র সন্দেহ সন্দেহ করেই ওরা কুর্চির সাথে এত বড় অন্যায় করলো। তখনই লক্ষ্মী বলে, কখনো যদি আমার মেয়ে বাপের বাড়িতে আসতো সেটা নিয়েও সন্দেহ করতো। আর চাকরি, জামাই তো মোটেই চাকরি করতে দেবে না। হেডমাস্টার মশাই যদি একটু ফোন করতেন, তার সঙ্গে যা খারাপ ব্যবহার করতো, মেয়ের চাকরি তো যাই যাই, বাইরের কারোর সাথে কথা বলতে দেবে না। জামাইয়ের কথা, সে যেখানে যাবে মেয়ে সেখানেই যাবে, তাকে ছাড়া মেয়ে এক পা কোথাও যেতে পারবে না, অন্য কারোর সাথে কথাও বলতে পারবে না, এমনকি বাপের বাড়িতেও আসতে পারবে না। এইসব সন্দেহের কারণেই তো ওরা আমার মেয়েটাকে দূরে সরিয়ে রেখেছে। তখনই স্বতন্ত্র বলে, তবে আমার মনে হয় কুর্চির একবার ছেলের বিয়েতে যাওয়া উচিত। কমলিনী বলে, তুমি বলছো কথাটা? স্বতন্ত্র বলে, হ্যাঁ আমি বলছি। কমলিনী সন্তান যতই খারাপ হোক না কেন, মা তো আর খারাপ হয় না। কমলিনী বলে, ঠিক আছে, আমি তবে যাই, দিদিভাইকে ডেকে আনি। এরপরেই কমলিনী কুর্চিকে ডাকতে যেতে চায়। তখনই সেখানে এসে কুর্চি। কুর্চি বলে, বৌদিভাই তুমি কি আমায় কিছু বলছিলে? তখন তো ঘরে গেলে, কই কিছু বললে না তো? কুর্চি বলে, তখনও তোমায় বলেছিলাম, কিন্তু তুমি তো আমার কথা শোনোইনি, হুম না হুম না বলে উত্তর দিচ্ছিলে। কুর্চি বলে, ওই ঘুমে একটু চোখটা লেগে গিয়েছিল তাই। কমলিনী বলে, সেই জন্য নাকি ছেলের কথা ভেবে তোমার মন খারাপ? তখনই বড় ঠাম্মি কুর্চিকে বলে, আচ্ছা তুই কি ভাবছিস বলতো, তুই কি যাবি ছেলের বিয়েতে? কুর্চি বলে, না, আমি ওখানে যেতে চাই না। বড় ঠাম্মি বলে, বলছিস কি? যা বলছিস ভেবে বল, মন থেকে বল। কুর্চি বলে, কি আর ভেবে বলবো বলো তো, যে মানুষটা এতগুলো বছর আমার একটাও খোঁজ নেয়নি, আমার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করেনি, আমার সাথে ঠিক করে কথা বলেনি, সেই মানুষটা ডাকলো বলে আমাকে চলে যেতে হবে? তখনই সবাই বলে, কিন্তু ডাবলু তো তোর ছেলে, তুই তো মা।
কুর্চি বলে, হ্যাঁ আমি ডাবলুর মা, কিন্তু ডাবলু কি কখনো আমার সাথে ফোনে ভালো করে একবার কথা বলেছে? এই যে ওর বিয়ের দিনক্ষণ ঠিক হয়েছে, ও কি একবারও বলেছে মা আমার বিয়ে তুমি এসো? ওর হবু শ্বশুরবাড়ি থেকে হয়তো চাপ দিচ্ছে, তারা হয়তো ছেলের মাকে দেখতে চাইছে, ওরা নিজেদের প্রয়োজনে আমাকে ডাকছে। তবুও তো বাবলু হয়তো বা ওর বাবাকে জোর করেছে, সেজন্যই অয়নদীপ এখানে এসেছিল, নইলে আসতো না। হবু শ্বশুরবাড়ির লোকজন যদি মায়ের কথা না তুলতো হয়তো বা বিয়েটাও হয়ে যেত। আমার ছেলে হয়তো আমায় জানাতোই না, হয়তো বা বাইরের কারোর কাছ থেকে জানতে হতো ডাবলুর বিয়ে হয়েছে। সেই ছেলের কথা ভেবে ওখানে যাওয়া কি সত্যিই ঠিক হবে? তবে হ্যাঁ, তবুও ভাবছি একবার যাব, একটা উপহার দেব। জানো তো, যতই হোক যেই মেয়েটা আমার ছেলের বউ হয়ে আসছে তার তো এতটুকু অধিকার আছে, এতটুকু তো তার প্রাপ্য। তখনই স্বতন্ত্র বলে, তো কবে যাবে ভাবছো? কুর্চি বলে, এই যাব, দুই একেই যাব। তখনই বড় মাসিমণি বলে, এখন সোনার যা দাম, সোনা তো ছোঁয়াই যায় না রে, আর ভালো কিছু দিতে চাইলে অনেকটা দাম পড়ে যাবে, এত টাকা কি তোর কাছে আছে? স্বতন্ত্র বলে, কেন মাসি ভুলে যাচ্ছ কেন, এই বাড়িতে কুর্চির দাদা আছে। কুর্চি বলে, না দাদা, আমি তোমার কাছ থেকে কিছু নেব না, প্লিজ তুমি কিছু মনে করো না। আসলে কি বলতো, আমার ছেলের বউকে আমি নিজে কিছু দিতে চাই, আমার নিজের টাকায়। হ্যাঁ, এখন হয়তো অতগুলো টাকা আমার হাতে নেই, তবে আমার তো কিছু গয়না আছে, ভাবছি সেগুলোই ভেঙে নতুন করে ওকে গড়িয়ে দেব, নইলে ওগুলোই হয়তো পালিশ করেও দিতে পারি। এখন তো আবার স্বর্ণের পুরনো ডিজাইনগুলোই বারবার করে ফিরে ফিরে আসছে, লোকে ওগুলোই পছন্দ করছে। তখনই কমলিনী বলে, দিদিভাই তোমার তো এই সামান্য কটা গয়না, সেটাও তুমি দিয়ে দেবে? তাহলে তো তোমার কিছুই থাকবে না। কুর্চি বলে, আমার আর গয়না দিয়ে কি হবে, আমার যা হবার তা তো হয়েই গেছে, আমার জীবনে তার তেমন কোনো কিছুই অবশিষ্ট নেই। আর তাছাড়া ওই গয়নাগুলো তো আমি পরিও না, বরং এতকাল ওগুলো যত্ন করে তুলে রেখেছিলাম আমার ডাবলুর বউকে দেবো বলে। কমলিনী বলে, দিদিভাই আমি তোমার সাথে যাব। কুর্চি বলে, তুমি আমার সাথে যাবে? কিন্তু ও যদি তোমায় অপমান করে? কমলিনী বলে, দূর, কে অপমান করবে ডাবলু? ডাবলু আমায় কত ভালোবাসে বলো তো, ছোটোবেলায় ওকে কতটা চটকিয়েছি, যদি অপমান করেও তাতে কি যায় আসে, আমার নিজের ছেলেমেয়েরাই তো আমাকে অপমান করে, আর ও তো আমার সন্তানের মতোই। তখনই মিঠি বলে, পিসিমণি আমি কি তোমার সাথে যেতে পারি? কুর্চি বলে, তুই আবার গিয়ে কি করবি? মিঠি বলে, ডাবলুদার কথা মাঝে মাঝেই মনে পড়ে জানো তো, ডাবলুদাকে কি একটু দেখবো? কুর্চি বলে, ডাবলু দাদার প্রতি তোর এখন যে ভালোবাসা আছে, ওখানে যাওয়ার পরে যদি ডাবলু দাদা তোর সাথে খারাপ ব্যবহার করে তখন তো তোর রাগ হবে, দুঃখ হবে, তখন তো এই ভালোবাসা আর থাকবে না।
মিঠি বলে, যদিও আমার মনে হয় না বাবলু দাদা আমার সাথে খারাপ ব্যবহার করবে, তবুও যদি করে তো আমি রেগে যাব, অবশ্যই রেগে যাব, আমিও দুটো কথা শুনিয়ে দেব। ডাবলু দাদারও বোঝা উচিত যে তুমি একলা নও, তোমার হয়ে কথা বলার জন্য লোক আছে। যদিও আমার বিশ্বাস পিসিমণি, তুমি সামনে দাঁড়ালে ডাবলু দাদা তোমাকে কিচ্ছু বলবে না। কেন বলো তো? কারণ তুমি যে তার মা, প্রত্যেকটা সন্তানই তো তার মাকে কাছে পেতে চাই বলো। কমলিনী বলে, সব সন্তান কি আর এক হয়? এই দেখ না তোর বরদাদা, তোর বরদা তো আমাকে ছেড়ে চলেই গেছে, কারণ তার মনে হয়েছে আমি খারাপ মা, সেই জন্য নিজের শ্বশুর বাড়ি গিয়ে উঠেছে, আত্মসম্মান বোধটুকুও নেই। তখনই স্বতন্ত্র বলে, কমলিনী তুমি মন খারাপ করো না, আমি বুবলাইকে ঠিক এই বাড়িতে ফিরিয়ে আনবো। তখনই লক্ষ্মী বলে, এই নতুন, তুই যেন ওর শ্বশুর বাড়িতে যাস না, তুই এই শ্বশুর বাড়িতে গেলে তোকে খুব অপমান করবে। স্বতন্ত্র বলে, কোথায় গেলে যে বুবলাইকে পাওয়া যাবে সেটা আমি খুব ভালো করেই জানি। ভুলে যাও না মাসি, ওকে আমি ছোটবেলা থেকে বড় করেছি, ওর নারী নক্ষত্র আমার চেনা। তখনই কুর্চির মা বলে, ওরা যদি তোকে এই বাড়িতে রাখতে চায় তবে ওখানেই থেকে যাস না হয়। কুর্চি বলে, তুমি সবটা জেনে বুঝেও কেন কথাগুলো বলছো মা? লক্ষ্মী বলে, না, মানুষের তো বদল হয়। কুর্চি বলে, সবটা তো জানো মা, যারা এতকাল আমার খোঁজ নেয়নি আজ নিজেদের প্রয়োজনে ডাকছে, তারা আমাকে কি দেখবে? কমলিনী বলে, দিদিভাই এইসব কথা ভেবে আর মন খারাপ করো না, সে যখন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি তো কালই যাই না, চলো। কুর্চি বলে, কাল? ঠিক আছে, তবে কালই যাব, বিয়ের তো আর বেশি দিন বাকি নেই।
স্বতন্ত্র
স্বতন্ত্র বলে, আমিও তোমাদের সাথে যেতে চাই, না মানে বাড়ির ভেতরে যাব না, আমি তোমাদেরকে ওখানে পৌঁছে দেব, প্রয়োজন পড়লে বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবো। এরপরেই সিদ্ধান্ত হয় স্বতন্ত্র, মিঠি, কুর্চি, কমলিনী তারা যাবে ডাবলুকে উপহার দিতে। এদিকে দেখানো হয় মিঠি একটি শপিং মলে আসে, সেখানে আগে থেকেই ছিল মৌ। মৌ কিছু কেনাকাটা করেছে। মিঠি এসে মৌয়ের দিকে তাকিয়ে নিজের মুখ ফিরিয়ে নেয়। মিঠি জামা কাপড় দেখতে থাকে। তখনই মৌ বলে, কিরে মিঠি, পুজোর শপিং করতে এসেছিস? মিঠি বলে, তুইও তো এখানে এসেছিস, নিশ্চয় তুইও কিছু কেনাকাটাই করতে এসেছিস। মৌ বলে, না, আমি নিজের জন্য কিছু কিনতে আসিনি, মায়ের অর্ডার ফলো করতে এসেছি। মিঠি বলে, তো আমাকে দেখে তোর কেন মনে হলো আমি নিজের জন্যই কিছু কিনতে এসেছি? মৌ বলে, এই যে তুই কুর্তি দেখছিস সেই জন্যই তো বললাম। মিঠি বলে, সামনে পুজো, আর মা পুজোতে প্রত্যেককেই কিছু না কিছু উপহার দেয়, সেজন্যই আমি কিনতে এসেছি মায়ের কথা মতো। মৌ বলে, ও এই দেখ না, পিসিমণির কথাই ভাবি জানিস তো, পিসিমণি মিরাক্কেল জানে বল। আমার বাবা একটা চাকরিজীবী, তবুও কোনো কিছু আবদার করতে হলে মা ঘ্যান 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 করে, তারপরে সেটা বাবার থেকে পায়। আর পিসিমণির মাথার ওপর কেউ নেই, তবু পিসিমণি যখন যা ইচ্ছে তাই করে। পিসিমণি যখন যাকে দামি গিফট দেওয়ার হয় তাকে সেটা দিতেও পারে। পিসিমণি সত্যিই মিরাক্কেল জানে। মিঠি বলে, এভাবে কথাটা কেন বলছিস, তুই কি জানিস না মায়ের যা কিছু কেনাকাটা সব কিছু নতুন কাকুই খরচ দেয়, আমাদের সংসারটা তো নতুন কাকুই চালায়। মৌ বলে, যাক, এত বছরে অন্তত কথাটা স্বীকার করলি।
মিঠি বলে, অস্বীকার করার কি আছে? মৌ বলে, না মানে সব সত্যি তো আর সবাই স্বীকার করতে পারে না। তোর দুঃখ আমি বুঝি রে মিঠি। এই দেখ না, তোর বাবা একজন ফ্রড, পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে গেল, অথচ তুই চাইলেও অস্বীকার করতে পারবি না। তোকে এটা বলতেই হবে তুই ওই লোকটারই সন্তান। অথচ আমার বেলায় কিন্তু আবার সেসব ঝামেলা নেই। আমার বাবা কতটা ভালো, কতটা সৎ সেটা তো তুই জানিস। আর যদি তোর মায়ের কথা বলি তো? মিঠি বলে, মায়ের আবার কি হলো? মৌ বলে, পিসিমণি এমন একজনের থেকে টাকা পয়সা নেয় যার সাথে তার কোনো সম্পর্কই নেই, সম্পূর্ণ বাইরের একজন। তখনই মিঠি বলে, এটা নিয়ে আমি গর্ববোধ করি জানিস তো, কারণ নতুন কাকুর সাথে আমার মায়ের বৈবাহিক কোনো সম্পর্ক নেই, আত্মীয়তার সম্পর্কেও নেই, তবু তারা আত্মার পরম আত্মীয়। তারা একে অন্যের এতটাই ভালো বন্ধু যে নতুন কাকু যেমন আর্থিকভাবে আমাদের পরিবারকে সাহায্য করে, ঠিক তেমনি আমার মাও নতুন কাকুর যত্ন আত্তি করে, বুঝতে পেরেছিস? তাই দুজনেই একে অন্যের জন্য করে, এটা তুই বুঝতে পারবি না। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।